আসসালামু আলাইকুম সবাইকে। সমাজসেবা অধিদপ্তরে কিন্তু বিশাল একটি নিয়োগ হয়েছে। সমাজকর্মী ইউনিয়ন পদে কিন্তু একটি পদে কিন্তু দুইশো নয় জন নিয়োগ দিবে সমাজসেবা অধিদপ্তর। গতকালকে গতকাল এগারোই জুন দুই হাজার চব্বিশে কিন্তু এটি সার্কুলারটি আপডেট হয়েছে। আজকে বারোটার পর থেকে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। দেখেন, এটি কিন্তু প্রথম আলোর একটি পেজ। আমি প্রথম আলো থেকে কেন দেখাচ্ছি যে এটা একটা অথেন্টিক নিউজ হবে, তাহলে আপনারা হয়তো অনেকে এত মানে এতক্ষণে জেনে গেছেন। তো দেখেন, সমাজ কন্ট্রোল সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে সমাজসেবা অধিদপ্তর জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই অধিদপ্তরের ষোলোতম গ্রেডে স্থায়ী ভিত্তিতে অর্থাৎ রাজস্ব খাতে একদম সরাসরি সরকারিতে দুইশো নয় জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে পারবেন। পদের নাম হলো সমাজকর্মী ইউনিয়ন, পদ সংখ্যা দুইশো নয়, যোগ্যতা অনন্য দ্বিতীয় বিভাগে এইচএসসি বা সমমান পাস। অর্থাৎ আপনার যদি থ্রি পয়েন্ট থাকে সেক্ষেত্রেই কিন্তু আপনি এইচএসসি পাশের সার্টিফিকেট দিয়ে আবেদন করতে পারবেন। বেতন স্কেল ষোলোতম গ্রেডের যে বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই সেটি আপনারা পাবেন। বয়সসীমা কত? বারোই জুন দু হাজার চব্বিশ তারিখে সাধারণ প্রার্থীদের বয়স আঠারো থেকে তিরিশ বছর হতে হবে। বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার সন্তান ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে বয়স আঠারো থেকে বত্রিশ বছর। বীর মুক্তিযোদ্ধার নাতি নাতনিদের ক্ষেত্রে আঠারো থেকে তিরিশ বছর। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা পঁয়ত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। আমরা যারা সাধারণ আছি তাদের জন্য কিন্তু তিরিশ বছর পর্যন্ত, আর যারা বীর মুক্তিযোদ্ধা তাদের জন্য বত্রিশ, শারীরিক প্রতিবন্ধী তাদের জন্য বত্রিশ এবং বিভাগীয় প্রার্থী যারা তাদের জন্য কিন্তু পঁয়ত্রিশ বছর শিথিলযোগ্য। আচ্ছা, এখন আসে হলো যেসব জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না। রাজবাড়ী জেলা, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, মাগুরা ও ঝালকাঠির যারা হলো আছেন, যে জেলার হলো প্রার্থীরা আছেন তারা কিন্তু এই পদে বা এই সার্কুলারে আবেদন করতে পারবেন না। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোঠার প্রার্থীদের ক্ষেত্রে যে কোনো জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনি যদি এতিম অথবা শারীরিক প্রতিবন্ধীর কার্ড আপনার থাকে তাহলে কিন্তু আপনি সেই কার্ডটির কারণে যে কোনো জেলার থেকে আবেদন করতে পারবেন। আবেদন যেভাবে করবেন, আগ্রহী প্রার্থীরা এই ওয়েবসাইটে অর্থাৎ আগ্রহী প্রার্থীরা ডিএসএস এর যে ওয়েবসাইটটি আছে সেই ওয়েবসাইট থেকে কিন্তু সরাসরি আবেদন করতে পারবেন। আবেদন ফি কত? অনলাইনে ফর্ম পূরণের অধিক বাহাত্তর ঘন্টার মধ্যে পরীক্ষার ফি জমা দিতে হবে দুইশো টাকা, টেলিটক সার্ভিস তেইশ টাকা, অর্থাৎ দুইশো তেইশ টাকা জমা দিয়ে কিন্তু দুইটি মেসেজের মাধ্যমে আপনার আবেদন ফিটি দিতে পারবেন। এখানে নিচে দেখেন সার্কুলারটি দেওয়া আছে। এই হলো বিষয়। আজকে বারোটা, আজকে অর্থাৎ বারো জুন দুই হাজার চব্বিশের বারোটার দিন বারোটার পর থেকে কিন্তু আপনারা আবেদন শুরু করতে পারবেন।